প্রভানন্দ সিনহা, কার্যকাল ষোলো এগারো উনিশশো উননব্বই থেকে তিরিশ চার দুই হাজার পঁচিশ। শিক্ষক, তুমি পরশ পাথর, মানুষ গড়ার কারিগর, জীবন কাঠিও তুমি ঘুমন্ত মানুষের জন্য। দেশ সমাজ তোমার ছোঁয়ায় হয়েছে নিত্যই ধন্য। হে নির্ভীক জ্ঞান তাপস, আপনার সুদীর্ঘ শিক্ষক জীবনের উষ্ণ সান্নিধ্যে আমরা উচ্ছ্বসিত। উনিশশো উননব্বই খ্রিস্টাব্দের ষোলোই নভেম্বর একজন জীবন বিজ্ঞানের সহশিক্ষক রূপে আপনি এই প্রতিষ্ঠানে নিযুক্ত হন। নিয়োগের উষাকাল হইতে অদ্যাবধি এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী তথা শিক্ষক শিক্ষিকা আপনার বহুমুখী জ্ঞানের দ্বারা সমৃদ্ধ হইয়াছে। আপনার উদার দৃষ্টিভঙ্গি ও সুচিন্তিত মতামত এই প্রতিষ্ঠানকে সমৃদ্ধ করিয়াছে। আপনার ঋজু ব্যক্তিত্ব, সুষ্ঠু বাচনভঙ্গি এবং কর্মের প্রতি সাধক সম ভালোবাসা মহিমান্বিত করেছে আপনার জীবিকা। আপনার সততা, নিষ্ঠা ও ন্যায়ের শপথ দেশ ও সমাজকে প্রতিনিয়ত করেছে সমৃদ্ধ। আপনার অনাবিল স্নেহ ফল্গু ধারায় আপ্লুত হয়েছে অসংখ্য ছাত্রছাত্রী। জাতির মেরুদণ্ডের মতো শক্ত হাতে জীবন গঠনের কাজে আত্মদান করে আপনি অগণিত সফল জীবনের কারুশিল্পী হয়ে রইলেন। সাধারণ শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদের নিয়মানুবর্তিতা, শৃঙ্খলাবোধ ও সঠিক পথে জীবনকে চালিত করার যে মন্ত্র আপনি বিদ্যালয়ে সঞ্চালিত করেছেন তা আমাদের কাছে অনুসরণযোগ্য। মহাকালের আমোঘ নিয়মে ও প্রকৃতির বাধ্যবাধকতায় আপনি পেশাগত জীবন থেকে অবসর গ্রহণ করেছেন। তবু বেদনা বিধুর হৃদয়পটে প্রত্যহ আপনার উজ্জ্বল উপস্থিতি থাকবে। আজকের এই ক্ষণে আমরা সর্বান্তকরণে আপনার প্রতিভার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। আপনার সুস্থ, নীরোগ ও কর্মবহুল দীর্ঘ জীবনের উদ্দেশ্যে ঈশ্বরের কাছে রইল আমাদের সর্বাত্মক প্রার্থনা। আপনার গুণমুগ্ধ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, সহকর্মী বৃন্দ, কান্তিরপাড়া নুরুল কামাল সিনিয়র মাদ্রাসা। আসসালামু আলাইকুম।
তাদের মধ্যে হাজী মোহাম্মদ মহসেন আলী, হাজী মোহাম্মদ মকসেদ আলী সাহেব এবং তার বড় ছেলে আব্দুল সামাদ সাহেব। দুই নম্বরে বলা হয় হাজী জনাব আলী সাহেব, তিন নম্বরে বলা হয় হাজী সুলাইমান সাহেব, চার নম্বরে বলা হয় আব্দুল হাকিম সাহেব, পাঁচ নম্বরে সকলের প্রতিষ্ঠাতা, সকলের উপদেষ্টা ছিলেন মাওলানা আব্দুর রহমান মাজাহারি সাহেব। তেনারা আজকে বর্তমানে পৃথিবীতে নেই, তেনারা আল্লাহর কাছে প্যারা হয়ে গেছেন। আমি আশা করি তিনাদের কবরটা যেন, কবরে যেন এই মাদ্রাসাটা জান্নাত সদকায়ে জারিয়া হিসাবে গ্রহণ করলেন। আমিন।